তুমি কার সাথে থাকো, কার সাথে ঘুমাও, এইসব নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, নেই কোনো অভিযোগও। কারণ আমি জানি মানুষ তো কখনো কখনো শরীর ভাগ করে নেয় এমন কার সঙ্গে যার প্রতি তার হৃদয়ের বিন্দু মাত্র শ্রদ্ধা থাকে না। কিন্তু আমি তো হৃদয়ের মানুষ, শরীর আমার কাছে সম্মান ছাড়া গুরুত্বপূর্ণ নয়। আমি ভালোবেসেছি তোমায়, আত্মাকে সেই নিঃশব্দ অদৃশ্য পবিত্র জায়গায়, যেখানে তুমি নিজের সব সত্য আর ভয় লুকিয়ে রাখো। আমি একেবারেই শরীরকে অস্বীকার করছি না, তবে আমি জানি শরীর ক্ষণস্থায়ী, কিন্তু হৃদয় তা চিরস্থায়ী। আমি ভালোবেসেছি তোমার নীরবতা, ক্লান্ত মুখ, বিষণ্ণ চোখ, যেগুলোর গভীরে লুকিয়েছিল এক নিষ্পাপ সভ্যতা, এক অসীম কোমলতা। তুমি আমার কাছে কোনো দাবি না, কোনো প্রয়োজন নয়। তুমি আমার কাছে এক নিষ্পাপ ফুল, যাকে আমি ছুঁতে চেয়েছি গভীর শ্রদ্ধায়, ভালোবাসার প্রখরতা দিয়ে, কোনো অধিকার দাবি না করে, বরং নীরবে আগলে রেখে। আমি চাই তোমাকে সম্মান, বিশ্বাস আর গৌরবের সঙ্গে জিতে নিতে, কোনো করুণা, দয়া কিংবা সম্পর্কের মোড়কে নয়। আমি চাই তুমি মুক্ত থেকেও আমার হও, ঠিক সেই আত্মবিশ্বাসে যে ভালোবাসা কখনো বেঁধে রাখে না, শুধুই জড়িয়ে রাখে পরম নির্ভরতায়। তুমি যদি কোনোদিন কখনো জানতে চাও আমি তোমাকে কেমন ভালোবেসেছি, তবে জেনে রেখো আমি তোমার শরীর নয়, আত্মাটাকে ছুঁয়ে ভালোবেসেছি। নিঃশর্ত, নির্ভেজাল, শব্দহীন পৃথিবীর পূর্ণাঙ্গ প্রেমটুকু তোমায় দিতে চেয়েছি।